আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিঠু কিচেনে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। কাঁচা কাঁঠাল অনেকে কিন্তু কিভাবে রান্না করবেন বুঝতে পারেন না, তো আপনাদের জন্যই আজকে আমি এখানে একটি কাঁচা কাঁঠাল নিয়েছি। এই কাঁঠালটাকে কিভাবে রান্না করব সেই রেসিপিটাই শেয়ার করব। আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক কাজে লাগবে। তো প্রথমে এই কাঁঠালটাকে আমরা বটি দিয়ে কেটে নিব। তো ফিরে আসলাম বটি দিয়ে কেটে নিয়ে। আর কাটার সময় আমি হাতে সরিষার তেল মেখে নিয়েছিলাম, না হলে কিন্তু ভালো করে কাটতে পারবেন না। অবশ্যই বটি দিয়ে কাটার আগে সরিষার তেল মেখে নেবেন। আর এভাবে পিস করে নিয়েছি। আর এটা কাঁঠালটাকে আজকে আমরা রান্না করব নিরামিষ। আপনারা চাইলে মাছ দিয়েও রান্না করতে পারবেন। তো নিরামিষের ভিতরে আমি একটি ডিম ভেঙে দিব। তো চলুন আমরা চুলায় চলে যাই, কিভাবে রান্না করব কাঁঠালটা সেই রেসিপিটাই শেয়ার করব। আশা করি এই রেসিপিটাও ভালো লাগবে। আর এরকম কাঁচা কাঁঠাল নেবেন, কাঁচা কাঁঠালের তরকারিটা খেতে খুবই মজা। রান্না করার জন্য চুলায় চলে আসলাম। তো আমি এখানে একটি হাঁড়ি বসিয়ে দেখতেই পাচ্ছেন পানি দিয়েছি। এখন এই পানির ভিতরে দিয়ে দিব এক টেবিল চামচ হলুদ। হলুদ দিয়ে আগে কাঁঠালটাকে সিদ্ধ করে নিতে হবে। আর এর সাথে দিয়ে দিব এখন লবণ। তো লবণ হলুদ দিয়ে আমরা কাঁঠালটাকে ভালো করে সিদ্ধ করে নিব। আর কাঁঠালটাকে আমি ধুয়ে নিয়েছি একটি জালিতে। তো এতে জালি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আস্তে করে এভাবে দিয়ে দিতে হবে। তো এভাবে দিয়ে ঢাকা দিয়ে দিব সিদ্ধ হওয়ার আগ পর্যন্তই। ভালো হয়ে সিদ্ধ হলেই আমরা তারপরে কিভাবে রান্না করব পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারাও কাঁচা কাঁঠাল রান্না করে খেতে পারবেন। তো কাঁঠালটা যে সিদ্ধ দিয়েছিলাম, তো ফিরে আসলাম দশ মিনিট পর। দশ মিনিটের জন্য ভাপ দিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন তো হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন একটি চালনির সাহায্যে কাঁঠালের এই পানিটাকে ভালো করে ছেঁকে তারপরে রান্না করে নিব কিভাবে সেটাই দেখিয়ে দিব। কাঁঠালটাকে আমি একটি চালনিতে ঝরিয়ে নিয়েছি পানিটা। এখন রান্না করতে কি কি লাগবে দেখিয়ে দেই, যেহেতু আমরা নিরামিষ রান্না করব। এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচা পাকা মরিচ, আদা রসুন বাটা, আর লাগছে এখানে এলাচ, দারচিনি। এই মশলাটাও দিবেন। আর বাকি উপকরণটা আমি রান্নার সময় বলে দিব। কাঁঠালটা রান্না করার জন্য চুলায় চলে আসলাম। চুলায় আমি হাঁড়িটা বসিয়ে এখন দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে রান্না করবেন, তাহলে খেতে খুবই মজা হয়। তো এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম।
তো পেঁয়াজ রসুন কুচিটা একটু বেশি পরিমাণেরই দিবেন। তো দিয়ে হালকা একটু ভেজে নিব, সাথে এই তো কাঁচা পাকা মরিচগুলো দিয়ে দিব। আর এখানে দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা। তো এভাবে দিয়ে হালকা ভেজে নিতে হবে। হালকা ভাজা হয়ে গেলে বাকি উপকরণগুলো দিয়ে দিব। আমাদের পেঁয়াজ রসুন সম্পূর্ণ ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা একটু আদা রসুন বাটা এক টেবিল চামচ, লাল মরিচের গুঁড়ো এক টেবিল চামচ, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ দিয়ে কষিয়ে নিব। সাথে একটু পানি দিয়ে দিব। দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো এভাবে মশলাটাকে কষানো হয়ে গেলে আমরা তারপরে কাঁঠালটা দিয়ে দিব। তো আমাদের মশলাটা কষে গিয়েছে। এই পর্যায়ে এখন কাঁঠালটা ঢেলে দিব। তো কাঁঠালটা ঢেলে দিয়ে এভাবে একটু লাড়াচাড়া দিয়ে নিতে হবে। লাড়াচাড়া দিয়ে একটু সামান্য পানি দিয়ে দিব। পানিতে কিন্তু আমাদের কাঁঠালটা রান্না হয়ে যাবে। তো যখন বলক চলে আসবে তখন আমরা ডিমটাকেও ভেঙে দিয়ে দিব। তো পানি দিয়ে যে ঢেকে দিয়েছিলাম, তো ঢাকনাটা এখন খুলে নিব। তো দেখতেই পাচ্ছেন কাঁঠালটা কিন্তু সিদ্ধ হয়ে মাখো মাখো হয়ে গিয়েছে। যেহেতু নিরামিষ তরকারি এরকম হবে। তো এখন এই পর্যায়ে আমি ডিমটাও দিয়ে দিব। তো এখানে একটি ডিম ভেঙে দিয়েছি। তো এখন এই ডিমটা কাঁঠালের সাথে মিক্স করে নিব। মিক্স করেই নিলেই আমাদের রান্না শেষ। তো দেখতেই পাচ্ছেন কাঁঠালের ডিম দিয়ে নিরামিষ তরকারিটা কেমন হয়েছে। একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করবেন।
তো ঠান্ডা হলে পরিবেশন করে দেখাবো কেমন হলো। তো তৈরি হয়ে গেল সুস্বাদু মজাদার কাঁঠাল দিয়ে ডিম দিয়ে নিরামিষ তরকারি। তো এখন ঠান্ডা হলে পরিবেশন করেও দেখাবো। তো তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু মজাদার কাঁঠাল ডিম দিয়ে নিরামিষ তরকারি রান্না। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর এই তো এখন সিজন কাঁঠালের, কাঁচা কাঁঠাল পাওয়া যাচ্ছে। তো আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে গরম ভাত দিয়ে। আর আমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে এরকম ভালো ভালো রেসিপি আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।